বাংলা চলচ্চিত্রে নতুন এক জুটি নিয়ে আসছে রোমান্টিক সিনেমা জলে জ্বলে তারা। পরিচালক অরুণ চৌধুরীর এই সিনেমায় একসঙ্গে অভিনয় করেছেন এফ এস নাইম ও রাফিয়াত রশিদ মিথিলা। ভালোবাসা দিবস উপলক্ষে চোদ্দই ফেব্রুয়ারি সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। সার্কাস কন্যা চরিত্রে অভিনয় করে আলোচনায় রয়েছেন মিথিলা। চলুন জেনে নিই সিনেমা ও অভিনয় শিল্পীদের নিয়ে বিস্তারিত। জলে জ্বলে তারা সিনেমাটি একটি রোমান্টিক ও মানবিক গল্প। মিথিলা সিনেমায় তারা নামে একটি চরিত্রে অভিনয় করেছেন, যিনি একজন সার্কাস কন্যা। সার্কাসের নাচ, ছুরি খেলা সহ বিভিন্ন চ্যালেঞ্জিং দৃশ্যে তাকে দেখা যাবে। এফ এস নাইমের চরিত্রের নাম হচ্ছে হোসেন মাঝি। নদী, নৌকা এবং গ্রামীণ পরিবেশে শুটিং হয়েছে সিনেমাটির। সার্কাস কন্যা চরিত্রে অভিনয় করতে গিয়ে মিথিলাকে বেশ চ্যালেঞ্জিংয়ের মুখোমুখি হতে হয়েছে। তিনি বলেন, এমন চরিত্র আগে কখনো অভিনয় করা হয়নি। সার্কাসের নাচ, ছুরি খেলা সবই করতে হয়েছে। বিশেষ করে ছুরির খেলা দৃশ্যে যথেষ্ট সাহসের প্রয়োজন ছিল। একটি দৃশ্যে আমার দিকে ছুরি নিক্ষেপের করা হয়, যা অল্পের জন্য আমার শরীরে লাগেনি। কালীগঞ্জে নদীর পাড়ে শুটিং হওয়া এই সিনেমার নৌকায় বেশ কিছু চ্যালেঞ্জিং দৃশ্য রয়েছে মিথিলার। এফ এস নাইম ও মিথিলা আগে নাটকে একসঙ্গে কাজ করেছেন। এবার বড় পর্দায় তাদের জুটি দেখবে দর্শকরা। নাইম বলেন, আমাদের রসায়নটা দারুণ ছিল। দর্শকদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি। এই মিথিলার সঙ্গে তার দীর্ঘদিনের বন্ধুত্ব। দুই হাজার সাত সাল থেকে গান ও নাটকে একসঙ্গে কাজ করেছেন তারা। সিনেমাটির গান তোকে ভালোবাসি ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। প্রসেনজিৎ মণ্ডল ও অরুণ চৌধুরীর লেখা গানটি গেয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। সুর সঙ্গীত আয়োজন করেছেন ইমরান। করোনা মহামারীর মধ্যে দুই হাজার একুশ সালে অক্টোবরে সিনেমাটির শুটিং শুরু হয়। মাত্র তিন সপ্তাহে শুটিং শেষ হয়। তবে বিভিন্ন কারণে মুক্তি পিছিয়েছে সিনেমাটি। এবার ভালোবাসা দিবস উপলক্ষে চোদ্দ ফেব্রুয়ারি মুক্তি দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। অরুণ চৌধুরী বলেন, এটি একটি রোমান্টিক গল্প। ভালোবাসা দিবসে মুক্তি দেওয়ার জন্যই আমরা পরিকল্পনা করেছি। দর্শক নাইম মিথিলা রসায়ন দেখবে প্রথমবার। গল্পটি মানবিক ও রোমান্টিক, যা দর্শকদের ভালো লাগবে। জলজলে তারা সিনেমাটি নিয়ে দর্শকদের প্রত্যাশা অনেক। ভালোবাসা দিবসে মুক্তি পেলে সিনেমাটি আলাদা গুরুত্ব পাবে বলে আশা করছেন নির্মাতা ও অভিনয় শিল্পীরা। সার্কাস কন্যা চরিত্রে মিথিলার অভিনয় এবং নাইমের নতুন চরিত্রে অভিনয় দর্শকদের কেমন লাগবে তা এখন দেখার অপেক্ষায় থাকুন।